মানুষের থেকে বড় অকৃতজ্ঞ কেউ নাই। আপনার কাছে অনেক কিছু আছে, আপনাকে ভালোবাসবে। আপনার কাছে কিচ্ছু নাই, আপনাকে চিনবেও না। আপনি বিশ্বাস করেন কিংবা না করেন, আপনি চারিদিকে এই চারিদিকে যখন আপনি তাকাবেন তখন বুঝবেন। আপনি দেখতে পান না মানুষ কি রকমের আল্লাহর সাথে নাফরমানি করছে, অকৃতজ্ঞ মানুষ কিভাবে আল্লাহর দেয়া চোখ দিয়া আল্লাহর সেই আইনগুলোকে লঙ্ঘন করছে, আল্লাহর দেয়া হাত দিয়ে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলছে তাদের সাথে গিয়ে হাত উঁচু করে তাল মিলাচ্ছে, যারা আল্লাহর পক্ষে কথা বলছে, দ্বীনের পক্ষে কথা বলছে, তাদের গায়ে তাদের উপরে হাত দিয়ে টর্চার করছে। দেখতে পাচ্ছেন না আল্লাহ এই যে অক্সিজেন দিয়েছে, সেই অক্সিজেন গ্রহণ করে নিজে শ্বাস নিঃশ্বাস নিয়ে শক্তি উপার্জন করে সে কি করছে, ওই ইসলামের ভিতরে যারা আছে, ইসলামের কথা যারা বলে তাদেরকে আক্রমণ করছে, তাদের উপর সেই শক্তি প্রয়োগ করছে, তাদের উপর সেই অর্থ প্রয়োগ করছে যে অর্থ আল্লাহ দিয়েছে। প্রত্যেকটা বিষয় আল্লাহ থেকে পেয়ে সেই আল্লাহর সাথে তারা নাফরমানি করছে।